হ্যাঁ, নমস্কার। আমরা আবার চলে এসেছি Probaho র লেখক সম্পাদকের আড্ডা নিয়ে। আমরা আজকে সাথে পেয়েছি লেখক শ্রী হিমাদ্রি দাসকে।
নমস্কার।
তো আপনি একটু আপনার সম্বন্ধে একটু বলুন কিছু, তারপরে
না, আমি একজন চাকরিজীবী এবং বিজ্ঞানের ছাত্র, কিন্তু লেখালেখির ঝোঁকটা ছোটকাল থেকেই রয়েছে। তখন হয়তো গল্প লিখতাম না, মূলত কবিতা লিখতাম। এবং সেই সময়ে কিশোর ভারতী, শুকতারা বিভিন্ন সময় লেখা বেরিয়েছে বা লেখা বেরোতো নিয়মিতভাবে। গল্প লেখার ঝোঁকটা তখনই বেশি করে এলো। ওই সময়ে একটা বিষয় দিয়ে শুকতারায় পুরস্কার দেওয়ার একটা ছিল, গল্প লেখা একটা বিষয় থাকতো, সেই বিষয়ের উপর লিখে তার উপর পরের মাসে পুরস্কার দেওয়া হতো। তো তখনই ওই বিষয় ভিত্তিক একটা লেখার চেষ্টা করলাম বা শুরু করেছিলাম এবং ওই সময় বেশ কবার পুরস্কারও পেয়েছি। প্রথম পাইনি, কোনো ক্ষেত্রে দ্বিতীয়, কোনো ক্ষেত্রে তৃতীয় পেয়েছিলাম। তো মাঝে নিজের কেরিয়ার গড়ার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে লেখাটা অনেকখানি স্তব্ধ হয়ে গেছিল বা ওই লুপ্ত হয়ে গেছিল কিছুটা। পরবর্তীকালে আবার যখন একটা চাকুরি ক্ষেত্রে যোগদান করলাম এবং আমার সঙ্গে কিছু কবি সাহিত্যিক যাদের সঙ্গে পরিচয় হলো, আমার নিজের শ্বশুরমশাই ছিলেন স্বর্গীয়, যিনি এই 6 মাস আগে মারা গেছেন, স্বর্গীয় গণেশ সাধুক। এবং ধাপে ধাপে বিভিন্ন কবি সাহিত্যিক সঙ্গে যোগাযোগের সূত্রে একটা লেখার ইচ্ছে বা একটা তাগিদ হলো এবং সেটা কিন্তু ছিল মূলত নিজের মধ্যে কিছুটা এর মধ্যে, এবং সেই সূত্রেই কিন্তু এই প্রবাহের সঙ্গে যুক্ত না হয়ে প্রথমে হলো Prerona Publishers, সেই বিজ্ঞাপনটা দেখেছিলাম এবং সেখানে দেখছি যে বেশ কিছু নির্বাচিত লেখা, তো সেই সূত্রেই কিন্তু আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে এই Prerona Publishers এর সঙ্গে যুক্ত হওয়া। প্রথম কিন্তু গল্প পাঠাই, প্রথম পাঠিয়েছিলাম আমি একটা কবিতা এবং সৌভাগ্যক্রমে কবিতাটা নির্বাচিত হয়েছিল।
হ্যাঁ,
নির্বাচিত হওয়ার পর একদিন বের হলো।
হ্যাঁ,
আমি তো আমার একটা আলাদা যোগাযোগ সূত্র হোক বা পরিচয় সূত্র হোক, এই প্রেরণা
ভালো লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লেগে গেল। পরবর্তীকালে আপনাদের সঙ্গে যোগাযোগ হয়ে ধাপে ধাপে বিভিন্ন সময়ে, কারণ আমি আপনাদের যখনই যা পোস্ট দেওয়া হয় সেটাকে আমি দেখি এবং দেখে সেটাকে লাইক করা এবং আমার বন্ধুদের মধ্যেও সেটাকে ছড়িয়ে দেওয়া। তারপরে যখন Probaho টা আপনারা বার করলেন তখনও কিন্তু সেটা একটা আলাদা যে শুধুমাত্র বই লেখা নয়, এরকম একটা পত্রিকা, সে পত্রিকার মধ্যেও নিজের লেখা, অন্যদের লেখা পড়ার সুযোগ, এবং সেখানে তো অনেক ক্ষেত্র রয়েছে যেখানে
দামি কথা বললেন আপনি।
এইভাবেই Probaho যেন প্রবাহিত হয়ে চলেছে।
সরি,
মানে
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, না না না, প্রবাহিত হয়ে চলবে।
আর এই যে একটা কথা বললেন যে অন্যের লেখা পড়া, এই প্রসঙ্গে আমি আসি যে আমাদের একটি সম্পাদকীয়তেও আমি লিখেছি যে এটা খুব কমে যাচ্ছে আমাদের আজকাল। আমরা বেশিরভাগই হচ্ছে আমরা নিজেরা লিখি, সেটাই পড়াই, বা সেই কারণে কিন্তু আমার মনে হয় যে পাঠক কুল হয়তো কমে যাচ্ছে আমাদেরও, মানে আমাদের লেখক হিসাবে লাইফ স্প্যানও কমে যাচ্ছে।
ঠিক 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 ঠিক।
হুম।
না, এবার দেখুন, শুধু পাঠক কুল বলে কথা নয়, আমাদের বিস্তৃতি সেটাও কিন্তু কমে যাচ্ছে। কারণ আমার আমার ওই না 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 না, পাবো না, পাবো না।
হ্যাঁ, আর লেখার বিভিন্ন ধরন না পড়লে আপনি সমৃদ্ধ হবেন না।
আমার শ্বশুরমশাই বলতেন যে 10টা পড়ার পরে একটা লিখব, সেক্ষেত্রে না পড়লে কি হবে, আমার যে ভাবনা চিন্তাগুলো বারবার একই জায়গায় আবর্তিত হয়। আমি যত বেশি পড়ব, আমার সেই সাহিত্য ভাবনা হোক, আমার চিন্তা হোক, কল্পনা হোক, আরো বিস্তৃত হবে, তাতে আমার লেখাটা বেশি হবে। তো সেটা থাকবে।
আমি
আরেকটা কথা যেটা না খুব বড় করে ওনার মুখে শুনেছিলাম, যে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস রাখা, যে হ্যাঁ আমি লিখেছি, আমি ভালো লিখেছি, তবেই তো আমি অন্যের কাছে যেতে পারবো যে হ্যাঁ আমি লিখেছি, সেটা অন্য কেউ পড়বে, অন্য কেউ পড়ালেই হবে, সেটা দরকার।
আমি এই হিমাদ্রিবাবু একদম প্রথমে একটা কথা বলেছিলেন যে লেখালেখি লুপ্ত বা স্তব্ধ হয়ে গেছিল কেরিয়ার গ্রোথের জন্য আর কি। তো লেখালেখি কি কোনোভাবে কেরিয়ারকে মানে পজিটিভ দিক থেকেও প্রভাবিত করে, মানে কি মনে হয়?
ঠিক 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 ঠিক। না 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 না, আমি বলবো কেরিয়ারকে কিন্তু প্রভাবিত করে না। আমার সেখানে কি হয়েছিল, সময়টা দাও। বড় কথা হচ্ছে যে আমি যে ভাবনা ভেবেছি, যে কল্পনা করেছি লিখবো বলে, সেইটাকে লেখার যে সময়টা, মানে সেটাকে বাস্তবায়িত করা বা সেটা খাতা কলমে প্রস্তুত করা, সেক্ষেত্রে সমস্যা হতো, হয়তো অর্ধেক থেকে তারপরে আর হয়নি, বা যে প্লটটা ভেবেছিলাম তারপরে ভুলে গেছি আর সেটা সম্পূর্ণ করতে পারেনি, এটা একটা সমস্যা হয়েছে। আমি মাঝখানে বোধহয় আপনাদের বলেছিলাম যে বিশেষ ভাবনা দিয়ে প্রত্যেক মাসে মাসে লেখার যে করা, ওইরকম বেশ কিছু সাহিত্য রয়েছে যারা অত সপ্তাহ সপ্তাহে থাকে, কোনো ক্ষেত্রে 15 দিন অন্তর থাকে, একটা বিষয় দেওয়া, সেই বিষয়ের মধ্যে বলা হলো যে এই বিষয়ের উপর লিখ। তো সেক্ষেত্রে কি হয়, একটা লেখার তাগিদ হয় না আমাকে লিখতে হবে। যদিও এটা বিশ্বাস করি যে সবসময় সেই ভাবনায় এবং সেই সীমারেখার মধ্যে একটা শব্দ সংখ্যা দেওয়া থাকে, পুরো কিন্তু পূর্ণতা পায় না, যেটা আমার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়েছে। এটা আপনারাও বুঝতে পারবেন।
ওই জন্য কোনো সংখ্যা রাখছি না, আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, না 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 না, সেটা তো প্রথম থেকে আমি দেখেছি আপনাদের প্রেরণার ক্ষেত্রে বা Probaho র ক্ষেত্রে এই ব্যাপারটা রাখেননি, বা যেটা আপনারা একটা প্রতিযোগিতার মতো করতে চেয়েছিলেন, ভালো সাড়াও পেয়েছেন, সেটাও কিন্তু এখানে একটা ভালো দিক যে নির্দিষ্ট ভাবনা যেমন মানুষের ভাবনা আসে, আবার উন্মুক্ত থাকলে সেখানে কিন্তু আরো বেশি ভাবনা আসতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেখানে লেখক হোক, কবি হোক, সাহিত্যিক হোক, তার ভাবনাটা আরো বেশি বহিঃপ্রকাশের সুবিধা পায়, এটা মানতেই হবে।
তাকে তো বাধা যায় না কোথাও কোনো কিছু দিয়ে।
ঠিক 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 ঠিক, এক কথা, এক কথা। কারণ
আর আপনি যে একটা ইয়ে দিলেন যে বিষয় নিয়ে, এই বিষয় নিয়ে একটা প্রসঙ্গে আসি যে এই বিষয় আপনি হয়তো দেখেছেন যে আমাদের এখন আমরা উৎসবের পর থেকে, মানে জুলাই আগস্ট যে সংখ্যাটা ছিল মাসে বেরোচ্ছিল, যুগ্ম সংখ্যা বেরিয়েছিল, তারপর থেকে উৎসব থেকে আমরা মোটামুটি গিয়েছি। বিষয় যেরকম ছিল যে নারী বা অন্ধকার থেকে আলো, এবং এই ভাবনাটা কোত্থেকে এসেছিল, এই ভাবনাটা এসেছিল আমার প্রথম গার্গী একটি গল্প পাঠিয়েছিল মে মাসে, সেই গল্পটি দেখে আমার প্রথম মাথায় আসে যে এই ধরনের একটা সংখ্যা আমি করবই করব, এবং সেটার উপযুক্ত মাস আমি মনে করি যে কালী পুজো বা মানে শুধু পুজো বলে না, মানে অন্ধকার থেকে আলো বা শক্তি, নারী শক্তির উন্মোচন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক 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 ঠিক। না না, ঠিক, এটা তো মানে খুবই ভালো। আর যেটা ওইরকম একটা ভাবনা আমরা করতে পারি, মানে এই একটা সার্বিক প্রতিযোগিতা না করে একটা বিষয় থাকলো, আর সেই বিষয়ের উপর গল্প লেখা, যেটা প্রতিযোগিতামূলক, এটা করতে পারেন পরবর্তীকালে।
হ্যাঁ, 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 নিশ্চয়ই, নিশ্চয়ই এই ধরনের আমরা তো
হ্যাঁ, আর সবচেয়ে ভালো হচ্ছে
না, আমাদের যে এবারের Probaho প্রতিযোগিতা, সেখানে কিন্তু আমরা বিষয় বলে দিয়েছিলাম এবং সেই বিষয়ের উপরই গল্প, প্রবন্ধ বা কবিতা লিখে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে এবং আমরা তো ফলাফলও প্রকাশ করেছি।
হুম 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 ঠিক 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 ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি পেয়েছি, দেখেছি, ওটা দেখেছি দেখেছি। আর সবচেয়ে যেটা আমার অনেক মানে পরিচিত জনে, যেটা আমি ওই পরে শেয়ার করার পরে অনেকেই হয়েছে, এই যে মানে প্রভার যে বিভিন্ন গল্পগুলোকে তার যে একটা সাজিয়ে দেওয়া, মানে আমরা যে যেভাবে বলি বিজ্ঞাপন দেওয়া, সে বিজ্ঞাপনের মতো সাজিয়ে দেওয়া, এটা কিন্তু খুব সুন্দর করেছে। আমি লাস্ট দুটো সংখ্যাতেই দেখলাম।
হ্যাঁ।
ওতে কি হয় যে একটা আগ্রহ, যে একটা বিষয় আমার এই গল্পটা এই রয়েছে, তার কি ঘটেছে, এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দিয়েছেন।
হ্যাঁ।
এটা কিন্তু প্রভার একটা ভালো দিক এবং এটা একটা অ্যাট্রাকশনও বটে যে কি হবে, কি আছে, সত্যি তো কি আছে, এই ভাবনাটা কি রয়েছে, এটা একটা ভালো দিক।
হ্যাঁ।
এটা অবশ্যই চালিয়ে যান।
আপনার অধিকার গল্পটির যে ইলাস্ট্রেশন তো সূর্য করেছে, আপনি জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ইলাস্ট্রেশন আমরা তো প্রথম থেকেই বলছি যে আমরা ভীষণ জোর দিচ্ছি, কারণ ভিজুয়াল মিডিয়ামটা খুব ইম্পর্টেন্ট, যে মানে যে লেখার সাথে লেখাটাকে ফুটিয়ে, আপনি যেটা বললেন যে লেখাটাকে ফুটিয়ে তোলার জন্য ভীষণ ইম্পর্টেন্ট।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ নিশ্চয় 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 নিশ্চয়।
তো
আর না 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 যেটা বললেন, না না যেটা বললেন এই জন্য যে এটা খুবই খাঁটি জিনিস, শুধু এই ক্ষেত্রে নয় যে একটা পত্রিকা লেখা বেরিয়েছে, আমি আমারটা দেখলাম ব্যাস, আর কে কি লিখেছি সেটা কিন্তু আমরা দেখি না।
আর কি ভালো লাগে? হ্যাঁ, সেইটাই।
এটা আমরা যারা লেখক আমরা যদি না দেখি, পাঠক কি করে দেখি, তাদের এটা আসবে কি করে যে
সেটাই।
এখন।
অন্যদের লেখাগুলো মানে বহু অচেনা সাহিত্যিক রয়েছেন, কবি রয়েছেন, প্রাবন্ধিক রয়েছেন, তাদের যে সুন্দর সুন্দর ভাবনা, সুন্দর লেখাগুলো।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখনকার লেখাগুলো দেখলে আমরা দেখতে পাবো যে কতখানি আধুনিকতা এসছে।
হুম।
আমরা সেই রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র সেই যুগের যে সমাজচিত্র পেরিয়ে এসেছি, আজ এখনকার যে মানসিক থেকে শুরু করে সমস্যা, প্রত্যেকদিন প্রাত্যহিক যে সমস্যাগুলো বিভিন্ন গল্পের মধ্যে ফুটে উঠছে, তো সেই ব্যাপারগুলো কিন্তু আমরা না পড়লে জানবো কিভাবে যে সেই বিষয়টাকে সুন্দরভাবে দেখিয়েছেন, সুন্দরভাবে করেছেন ব্যাপারটা।
হুম।
এবং অবশ্যই তো গার্গীদি রয়েছেন, মানসিক দিকটা দেখার ব্যাপারটা তো রয়েছে, সেটা সত্যি খুব দরকার। এবং এইভাবে আমার Probaho এগিয়ে চলবে, আমার দৃঢ় বিশ্বাস Probaho এগিয়ে চলবে, কারণ দিনের পর দিন কিন্তু পরিচিতি বাড়ছে এবং Probaho পেজটা দেখলে বোঝা যাবে যে তার ফলোয়ার এবং লাইক খুব অল্প, হয়তো দিন 20-র মধ্যে কিন্তু অনেকখানি বেড়েছে।
হ্যাঁ।
তার কৃতিত্ব কিন্তু আপনাদের।